অধিদপ্তরগুলোর মধ্যে থেকে যারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামের আয়োজন করেছি। র্যালি প্রোগ্রামটা অনেক ক্লিশে প্রোগ্রাম, কিন্তু তারপর আমরা করেছি এই জন্য যে আমাদের
সাউন্ড তাহলে ক্লিয়ার আসবে।
সো আমরা এটা আয়োজন করেছি এই জন্য যে যাতে হচ্ছে আমরা মন্ত্রণালয় থেকে, আমাদের মন্ত্রণালয় থেকে গত এক বছরে আমাদের মন্ত্রণালয়ের পনেরোটা অধিদপ্তর আছে, কিন্তু এর ভিতরে দশটার বেশি অধিদপ্তর জুলাই গণ অভ্যুত্থান নিয়ে, জুলাই গণ অভ্যুত্থান প্রচার এবং জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্ট সংরক্ষণ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের নিয়ে ডকুমেন্টারি তৈরি করা থেকে শুরু করে অধিকাংশ অধিদপ্তর মূলত জুলাই নিয়ে কাজ করেছে। বিশেষ করে বিটিভি বেতারে আপনারা দেখেছেন গত এক মাস ব্যাপী ডকুমেন্টারি প্রচারিত হচ্ছে, বেতারে কার্যক্রম চলতেছে। আমাদের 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 বিটিভি বেতার, বিশেষ করে আমাদের পিআইডি অনেকগুলো কাজ করেছে, গবেষণামূলক পিআইবি কাজ করেছে, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট শহীদ এবং আহত সাংবাদিকদেরকে সাংবাদিকদের পরিবারের সহযোগিতার চেষ্টা করেছে। সব মিলিয়ে তথ্য মন্ত্রণালয়ের অধিকাংশ দপ্তর, অধিদপ্তর সংস্থা জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যে কাজ করেছে এবং এখানে উপস্থিত আমাদের যে কর্মকর্তারা আছেন, কর্মচারীরা আছেন, তারা সবাই এই উদ্যোগের সাথে গত এক বছর ধরে জড়িত ছিলেন। মূলত আমরা শহীদ মিনারে যখন ষোলোই জুলাই আমরা শেষবারের মতো শহীদ জুলাই এসেছিলাম, শহীদ মিনার থেকে আমরা দোয়েল চত্বর হয়ে চলে গিয়েছিলাম, আমরা রাজু ভাস্কর্যে যেতে পারিনি। সতেরো জুলাই আপনারা জানেন গায়েবানা জানাজা হামলা হয়েছিল এবং এরপর আমরা ক্যাম্পাসে আর প্রবেশ করতে পারিনি। ক্যাম্পাস থেকে আন্দোলন তখন ছড়িয়ে গিয়েছিল সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরের প্রবেশ পথে আটটা পয়েন্ট অন্তত, যেখানে তুমুল প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল এবং মানুষ দলমত নির্বিশেষে মানুষ অংশগ্রহণ করেছিল, প্রাণ দিয়েছিল। এরপরে আবার যখন আমরা জুলাই গণ অভ্যুত্থানের শেষ পর্যায়ে যখন সকল পেশাজীবী সংগঠন, বিশেষ করে শিক্ষক, সমাজকর্মী এবং সংস্কৃতি কর্মীরা রাজপথে নেমে কারফিউ ভাঙার চেষ্টা করেছে, বিভিন্ন প্রোগ্রাম নিয়েছে, বিশেষ করে আজকের দিনে একটা প্রোগ্রাম নিয়েছিলেন তারা, সেই প্রোগ্রামের কারণে আবার শহীদ মিনারে ফেরা। এর চেয়ে অনেক বিপুলভাবে শহীদ মিনারে আমাদের ফেরা হলো তেসরা আগস্টে, যেদিন এক দফা ঘোষিত হয়েছিল আনুষ্ঠানিকভাবে। তো সব দিক বিবেচনায় এই শহীদ মিনার আমাদের জন্য প্রতিরোধের এবং আমাদের জন্য বিজয়ের একটা অনুষঙ্গ। এবং আমরা এখান থেকে শুরু করেছিলাম, এখানে এসে আমরা বিজয় উদযাপন করতে পেরেছিলাম। বিজয়ের এক বছর পার হয়েছে, আমরা অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলাম, তার মধ্যে একটা বড় অংশের প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে আমরা এগোতে পেরেছি, সব হয়তো বাস্তবায়িত হয়নি। তো আমাদের মন্ত্রণালয়ে অধিভুক্ত সংস্থা, অধিদপ্তর, দপ্তরগুলোর কর্মকর্তা কর্মচারীদেরকে তারা যে কাজগুলো করেন নিয়মিত জুলাই গণঅভ্যুত্থানের জন্য, জুলাই গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি এবং আকাঙ্ক্ষার উপর নির্মিত এই সরকারের জন্য এবং বিশেষ করে এই দেশের জনগণের জন্য, আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই চেয়েছিলাম যে তারা আসলে কোন আকাঙ্ক্ষার ভিত্তিতে কাজ করতেছেন। এবং আমরা এর ভিত্তিতে আমরা হাঁটলাম, আমরা এখানে আসলাম, আমরা একাত্মতা বোধ করলাম যে গত এক বছর আগে আন্দোলন হয়েছিল, অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, হাজার দুই হাজারের কাছাকাছি মানুষ শহীদ হয়েছিল, বিশ পঁচিশ হাজার মানুষ আহত হয়েছিলেন, পঙ্গু হয়েছেন, অন্ধত্ব বরণ করেছেন। আমরা মূলত এই রিএনাক্টমেন্টটা চাচ্ছিলাম বারবার আমাদের কাজের মধ্য দিয়ে, আমাদের প্রোগ্রামের মধ্য দিয়ে, যে কিভাবে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ রাখতে পারি। শহীদদেরকে আমরা যতদিন স্মরণ রাখবো, আহতদের মর্মপীড়া আমরা যতদিন অনুভব করব, ততদিন আমরা নতুন বাংলাদেশ গঠনের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকব। এবং আমরা তাদের আত্মত্যাগ আত্মত্যাগের উপর ভিত্তি করে যেহেতু একটি স্বাধীন, নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ার সুযোগ পেয়েছি। এবং এখানে অনেকেই আছেন যারা হয়তো ফেসিবাদী ব্যবস্থার কারণে অনেকে ন্যায্য অধিকারও পাননি, তাদের অনেকেই এখানে ন্যায্য অধিকার পেয়েছেন। অনেকেই বৈষম্যের শিকার ছিলেন, বৈষম্য বৈষম্যহীনতার দেখা পেয়েছেন ষোলো বছর পরে। অনেক কিছু পরিবর্তিত হয়েছে, হয়তো বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হওয়ার যে লড়াই, এটা এক বছরেই আমি মনে করি যে এটা সম্ভব হয়নি। আমাদের চেষ্টা ছিল, আমাদের আরও চেষ্টা থাকবে যতদিন আমরা আছি। আর আমাদের দিক থেকে বলার আছে যে আমাদের মন্ত্রণালয় জুলাইকে মানুষের পাবলিক মেমোরিতে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে। বিশেষ করে আমাদের ফিল্ম আর্কাইভ যে সংগঠন আছে, সেখান থেকে আমরা একটা বড় প্রজেক্টই নিয়েছি, প্রকল্পই নিয়েছি, যাতে জুলাই অভ্যুত্থানের দলিলাদি সংরক্ষণ করা যায়, ভিজুয়াল যে দলিলাদি আছে সেগুলো সংরক্ষণ করা যায়। পিআইবি অনেকগুলো গবেষণা ভিত্তিক কাজ করেছে, আমাদের ডিএফপি থেকে অনেকগুলো গবেষণা ভিত্তিক কাজের প্রকল্প চলমান আছে এবং আরও প্রকল্প সামনে গৃহীত হবে। তো সব মিলিয়ে এই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় অভ্যুত্থানকে জনস্মৃতিতে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং এই ক্ষেত্রে আমাদের কর্মকর্তা কর্মচারীরা যারা আজকে আমাদের এই র্যালিতে সামিল হয়েছেন, যারা গত এক বছর আগের অভ্যুত্থানের স্পৃহা এবং আকাঙ্ক্ষাকে ধারণ করার অভিপ্রায় নিয়ে এসেছেন, তাদের সবাইকে আমরা আগামী দিনগুলোতে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ গড়ে তোলার সকল উদ্যোগে পাব আশা রাখি। এবং সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। জুলাই গণ অভ্যুত্থান একটা পরিবর্তনের শুরু মাত্র, কিন্তু এক বছর দুই বছর অথবা একটা সরকার দুইটা সরকারের বিষয় না। এটা সরকার রেজিম আসবে যাবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কারণে যেই পুরানো ব্যবস্থা, পুরাতন যে বন্দোবস্তের দিক থেকে ছেদ পড়ে গিয়েছে, যে একটা আমরা একটা পর্ব পার করে এসেছি, সেখান থেকে একটা নতুন পর্বে আমরা রওনা দিয়েছি। আমি মনে করি এই পর্বটা আমরা এই পর্বের সকল গণতান্ত্রিক এবং বহু বহুমাত্রিক প্রকাশ আমরা এক দুই বছরে দেখব না, বরং আমাদের যে প্রজন্ম এই লড়াইটা চালিয়ে গিয়েছে, এই প্রজন্ম সব সবগুলো প্রতিষ্ঠান এবং সবগুলো সামাজিক, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনে যখন তাদের এই অভ্যুত্থানের স্পৃহা এবং চেতনাকে ধারণ করে যখন নতুন বাংলাদেশের অবিরত চেষ্টা চালিয়ে যাবেন, আমরা আশা রাখি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরিত হবে, সবার বাংলাদেশে রূপান্তরিত হবে এবং সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের মানুষ যেই লড়াই আমরা করেছিলাম মানবাধিকারের জন্য, মানুষের মানবিক মর্যাদার জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য, সেই অধিকারের লড়াই আবার বারবার আমাদের বিশ বছর পর পর এই দেশে লড়াই করতে হয়। উনিশশো উনসত্তরের পরে আমাদের নব্বই আসে, নব্বইয়ের পর আবার আবার সামরিক শাসন বিরোধী আমাদের লড়াই করতে হয়, তারপর আবার দুই হাজার চব্বিশে এসে আমাদেরকে আবার অভ্যুত্থান করতে হয়। আমরা মনে করি এই সাইকেল বন্ধ রাখা বন্ধ করে ফেলা উচিত। আমাদেরকে একটি এই এতগুলো মানুষ মরে যাওয়ার পরে আমাদেরকে আসলে এমন একটি ব্যবস্থার ভিতরে যাওয়া উচিত যে ব্যবস্থাতে আমাদেরকে আবার কোনো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়তে হবে না, কোনো একটা স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে না, এতগুলো প্রাণ হারিয়ে যাবে না, বরং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ পাবো, নতুন বাংলাদেশ পাবো। সেই অগ্রযাত্রায় আপনাদের সবাইকে চাই আমরা। সবাইকে ধন্যবাদ। আমি আজকের র্যালির কার্যক্রম এখানে শেষ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
প্রশ্ন কি নিব আমরা? আমি এক দুইটা প্রশ্ন নিব সর্বোচ্চ। হুম,
জুলাই সনদ কবে নাগাদ ঘোষণা করা হতে পারে? কালকে রাত্রে আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা আমার প্রশ্ন।
আচ্ছা, হ্যাঁ,
জুলাই ঘোষণাপত্র, আর পরবর্তীতে সব দল যাতে এই ঘোষণাপত্র মানে অথবা মেনে চলে, তাদের তার প্রতি আপনি কোনো আহ্বান জানাবেন কিনা সকল রাজনৈতিক দল?
আচ্ছা, একটা বিষয় হচ্ছে সনদ আর ঘোষণাপত্র দুইটা আলাদা জিনিস। সনদ হচ্ছে সবগুলো রাজনৈতিক দলগুলোর সাথে একেবারে পাবলিকলি মানুষ দেখেছে যে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কোন দল কি বিষয়ে একমত হয়েছে, কোন দল কি বিষয়ে একমত হয় নাই, সেটার ভিত্তিতে একটা কমন ডকুমেন্ট প্রস্তুতির চলছে। সেটা আমি মনে করি যে সকল দলের কম এক ধরনের কি বলা যায় কম্প্রোমাইজের ভিতর দিয়ে এখন এই একটা জায়গায় এসে পৌঁছেছে এবং খুব শীঘ্রই আমরা মনে করি যে আমরা আশা রাখি যে পাঁচই আগস্টের আগে এই ডকুমেন্টটা স্বাক্ষরিত হবে সকল দল কর্তৃক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ
আর জুলাই ঘোষণাপত্র
ঐতিহাসিক।
জুলাই ঘোষণাপত্র আজকে গতকালকে আমি যেটা বলেছিলাম যে জুলাই ঘোষণাপত্র হলো আলাদা, যে আমাদের যে জুলাই যে গণ অভ্যুত্থান ঘটেছিল সে গণ অভ্যুত্থানের যেই স্পিরিট এবং যে আকাঙ্ক্ষা, ঠিক ওই সময়ে পাঁচই আগস্টে বসে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে চেয়েছিলাম, ওই আকাঙ্ক্ষার একটা পেপার ওয়ার্ক আমাদের থাকা দরকার, একটা দালিলিক প্রমাণ থাকা দরকার। সেই দালিলিক প্রমাণটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এবং জুলাই ঘোষণাপত্রে ওই আমাদের যে র আকাঙ্ক্ষাটা ছিল, আমাদের যে তীব্র যে একটা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ পরিবর্তিত হবে, সেটার একটা রূপকল্প জুলাই ঘোষণাপত্রে থাকবে। এবং এই ঘোষণাপত্র আসলে সবগুলো দলের সিগনেচারের প্রয়োজন হবে কিনা আমরা জানি না এখনো। আমরা মনে করি যে মূলত যেই যেই ব্রড বিষয়গুলোতে সব দলের কনসেনসাস আছে, ঐকমত্য আছে ঐতিহাসিক এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, সেই বিষয়গুলো এখানে সন্নিবেশিত অলরেডি হয়েছে। এবং আশা করি যে পাঁচই আগস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন, আজকে হয়তো ঘোষণা হবে যে পাঁচই আগস্টে বা এর আগেও হয়তো জুলাই ঘোষণাপত্র ঘোষিত হতে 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 যাচ্ছে। এবং জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থান যারা করেছেন, যে ছাত্র জনতা, তারা একটা তাদের একটা ডিক্লারেশনের মাধ্যমে একটা দালিলিক প্রমাণ থাকবে যে আসলে আমরা কোন কোন অ্যাসপাইরেশন এবং কোন কোন ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে এসে উপনীত হয়েছিলাম, জুলাই গণ অভ্যুত্থান কেন সংগঠিত হয়েছিল এবং আমরা কোন দিকে আমরা যাত্রা করতে চেয়েছিলাম। এটা thank you.
আমরা একটু সরে যাই, আগে সরে যাই, সরে যাই, সরে যাই, সরে।